জানি না, প্রেম কি জানি না, আমি প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, শুধু দেখি দেখি মন যায় পড়ে, কি যেন হয় কোন আগুনে, মরিব আমি এই ফাগুনে। রাত আসে তোর ঘুম আসে না এই চোখে, ভাবনায় উথাল পাথাল করে দেয় আমাকে। ছটপট করি আমি পাই না খই, মনের কথাটা যে কারে কই। আমি নাই কোনো রোগ কবু কি অসুখে ভুগে কবু, বলে দেবে কে তার মানে, কি যেন হয় কোন আগুনে, মরিব আমি এই ফাগুনে। আমি প্রেম কি জানি না, প্রেম কি জানি না, প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, প্রেম কি বুঝি না, প্রেম কি বুঝি না।
উল্টো বসে রাস্তার উল্টো বসে নাকি কোনায়?
একটি সে মুখের ছবি ভাসে কেন, এছাড়া আর কিছু অনুভবেতে নেই যেন।
না কোন জায়গাটা গেলে বসে? হ্যাঁ,
লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। আমি নাই কোনো রোগে কবু কি অসুখে ভোগে কবু, বলে দেবে কে তার মনে, কি যেন হয় কোন আগুনে, মরিব আমি এই ফাগুনে। আমি প্রেম কি জানি না, প্রেম কি জানি না, প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, প্রেম কি বুঝি না, প্রেম কি বুঝি না। আমি প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, শুধু দেখি দেখি মন যায় পড়ে, কি যেন হয় কোন আগুনে, মরিব আমি এই ফাগুনে। আমি প্রেম কি জানি না। রাত আসে তোর ঘুম আসে না এই চোখে, ভাবনায় উথাল পাথাল করে দেয় আমাকে। লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। আমি নাই কোনো রোগী কবু কি অসুখে ভুগে কবু, বলে দেবে কে তার মানে, কি যেন হয় কোন আগুনে, মরিব আমি এই ফাগুনে। আমি প্রেম কি জানি না, প্রেম কি জানি না, প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, প্রেম কি বুঝি না, প্রেম কি বুঝি না। একটি সে মুখের ছবি ভাসে কেন, এছাড়া আর কিছু অনুভবেতে নেই যেন। একটি সে মুখের ছবি ভাসে কেন, এছাড়া আর কিছু অনুভবেতে নেই যেন। ছটফট করি আমি পাই না খই, মনের কথাটা যে কারে কই। আমি নাই কোনো রোগে কবু কি অসুখে ভোগে কবু, বলে দেবে কে তার মানে, কি যেন হয় কোন আগুনে, মরিব আমি। আমি প্রেম কি জানি না।
হ্যাঁ।